দুজন মানুষ, একজনের বয়স 48 আর একজনের 53। আর এই দুজনের কাঁধেই এখন ভারতীয় ফুটবলের দায়িত্ব। একজন সিনিয়র দলের কোচ, অন্যজন অনূর্ধ্ব 23 দলের কোচ। খালিদ জামিল এবং নওশাদ মুসা দুজনেই অনেকটা পথ পেরিয়ে বারবার নিজেদের কাজে প্রমাণ করে সবে জাতীয় দলের দায়িত্ব নিয়েছেন। দায়িত্ব অনেক বড়, অনেক বাঁকা চোখ, সমালোচনার ঝড় তোলার অপেক্ষায় থাকা অনেক মানুষ। ডুবতে থাকা ভারতীয় ফুটবলকে তুলে ধরার জন্য তাদের ভরসা দুটো শব্দ, শৃঙ্খলা এবং পরিশ্রম। ফুটবলার জীবন থেকেই এই দুটো শব্দ তাদের সঙ্গে জড়িয়ে রয়েছে। খালিদের ফুটবল জীবন ছোট হয়ে গিয়েছিল চোটের কারণে, তাই কোচিং শুরু করেছেন অনেক আগে। নিজেকে I league থেকে প্রমাণ করে এসেছেন আইএসএলে। পথটা কখনোই গোলাপের পাপড়ি বিছানো ছিল না। কলকাতা মাঠেই যেমন সফল হতে পারেননি মুম্বইয়ের এই কোচ। চাকরি গিয়েছিল কলকাতার দুই বড় ক্লাব থেকেই, তারপরেও থেমে থাকেননি। অনেকেই বলেন টাকা বাঁচানোর জন্য সিনিয়র জাতীয় দলের দায়িত্ব তুলে দেওয়া হয়েছে খালিদের হাতে। কিন্তু এখানে একটা কথা বলা যায়, শেষ কয়েক বছরে যারা কাঁড়ি কাঁড়ি টাকা নিয়ে গেছেন সেই বিদেশি কোচেদের আমলে ভারতের তাহলে এতটা অবনতি কেন হলো? তাহলে একবার খালিদের উপর ভরসা করেই দেখা যাক। নিজের প্রথম প্রতিযোগিতা কাফা নেশনস কাপেও পছন্দের সব ফুটবলারকে পাননি। দেশের সবথেকে শক্তিশালী দল মোহনবাগান নিজেদের ফুটবলার ছাড়েনি, তারপরেও গ্রুপে দ্বিতীয় স্থানে থেকে জায়গা করে নিয়েছে প্রতিযোগিতার তৃতীয় স্থান নির্ধারক ম্যাচের জন্য। হাতে একজন ভালো স্ট্রাইকার থাকলে আরও ভালো কিছু করতেই পারতেন খালিদ। যোগ্যতা অর্জন পর্বের ম্যাচ নিয়ে তাই আগ্রহ বাড়ছে ভারতীয় ফুটবল সমর্থকদের। অন্যদিকে নওশাদ মুসা দীর্ঘদিন ধরে কাজ করেছেন ভারতের বিভিন্ন ক্লাবের রিজার্ভ দলে। আইএসএল এ কাজ করেছেন 8 বছর, বেঙ্গালুরু এফসি এবং তারপর এখন নর্থ ইস্ট ইউনাইটেড। অনূর্ধ্ব 23 জাতীয় দলের দায়িত্ব এবং নর্থ ইস্টে একসঙ্গে কাজ করছেন নওশাদ। মূলত তার কাজ গোটা ভারতের প্রতিশ্রুতিমান যুব ফুটবলারদের এক ছাতার তলায় নিয়ে আসা, আর সেখান থেকে খালিদকে ফুটবলার সাপ্লাই করা। বলা ভালো, খালিদের সাফল্য অনেকটাই নির্ভর করছে নওশাদের এই সাপ্লাই লাইন তৈরি করার উপরেই। নির্ভর করছে ভারতীয় ফুটবলের ভবিষ্যৎ। বাহরিনের বিরুদ্ধে অনূর্ধ্ব 23 দলের সাম্প্রতিক দুরন্ত জয় এই দলকে নিয়ে আশা জাগাচ্ছে। দুজন ভারতীয় কোচের দায়িত্বে ভারতীয় ফুটবল কতটা এগোবে তা সময়ই বলবে। তবে একথা অস্বীকার করার উপায় নেই, এই দুজনের ভারতে খেলা সিংহভাগ ফুটবলারদের চেনেন হাতের তালুর মতো। সবার খেলা দেখেছেন দীর্ঘ কয়েক বছর ধরে। কয়েকটা ভিডিও দেখে ফুটবলার বেছে নেওয়ার প্রয়োজন হচ্ছে না তাদের। দেশের ফুটবলের উন্নতির জন্য সেটা ভীষণভাবে প্রয়োজন।